হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা ভয়ঙ্কর রৌরব নরক সম্পর্কে বিস্তারিত জানব। সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করুন। শাস্ত্র অনুযায়ী রৌরব নরক অত্যন্ত ভয়ঙ্কর ও যন্ত্রণাময় নরকগুলোর একটি। এখানে পাপীরা তাদের পূর্বজন্মের দুষ্কর্মের জন্য তীব্র যন্ত্রণার শাস্তি ভোগ করে। এবার জানব রৌরব নরকের উল্লেখ পাওয়া যায় মূলত যে সমস্ত শাস্ত্রে। এক, গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় পাঁচ থেকে ছয়। দুই, বিষ্ণু পুরাণ দ্বিতীয় অংশ। তিন, শ্রীমদ্ ভাগবতম পঞ্চম স্কন্ধ অধ্যায় ছাব্বিশ শ্লোক এগারো। চার, অগ্নিপুরাণ। পাঁচ, মার্কণ্ডেয় পুরাণ।
এবার জানব কোন পাপে পাপীরা এখানে পতিত হয়। গরুড় পুরাণ প্রেতখণ্ড পাঁচ অনুসারে যে ব্যক্তি লোভে পড়ে অন্যের সম্পদ আত্মসাৎ করে এবং বন্ধু বা আত্মীয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করে, অন্যকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ধোঁকা দেয় এবং নিরপরাধ প্রাণী বা মানুষকে যন্ত্রণায় ফেলে আনন্দ পায়, ঠিক তারাই এই নরকে কষ্টভোগ করবে। এবার দেখব রৌরব নরকের প্রকৃতি ও যন্ত্রণা। শ্রীমদ্ ভাগবত পাঁচ ছাব্বিশ এগারো নং শ্লোকে বর্ণিত আছে যে যারা অন্যের সুখে ঈর্ষা করে, অন্যের দুঃখে আনন্দ পায় বা অন্যের ধনসম্পদে অন্যায়ভাবে অধিকার করে, তারা মৃত্যুর পর রৌরব নরকে যায়। সেখানে রুরু নামে হিংস্র তীক্ষ্ণ দন্ত সরীসৃপ তাদের নিরন্তর কামড় দিয়ে যন্ত্রণায় ফেলে। এবার দেখব গরুড় পুরাণ অনুযায়ী শাস্তির বিধান। রৌরব নরক বিশাল অন্ধকার গহ্বর, যেখানে মাটি জ্বলন্ত কয়লার মতো গরম। সেখানে অসংখ্য রুরু সাপ পাপীদের শরীরে একসাথে ছুটে আসে এবং শরীর ছিঁড়ে খেয়ে ফেলে, কিন্তু সঙ্গে সঙ্গে আবার দেহ আগের মতো হয়ে যায়, যাতে শাস্তি অনন্তকাল চলতে থাকে। তারপর গরম বাষ্প ও বিষাক্ত ধোঁয়া শ্বাস নিতে অসহনীয় করে তোলে। চলুন রৌরব নরকের একটি সত্যিকার কাহিনী শ্রবণ করব, যা শুনলে আপনি শিউরে উঠবেন। একদা মথুরা নগরে সুধন্বা নামে এক ধনী ব্যবসায়ী বাস করত। বাহ্যিকভাবে সে ভদ্রলোকের মতো আচরণ করত, কিন্তু অন্তরে ছিল ভীষণ লোভী ও নিষ্ঠুর। সে কেবল নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করতে কুণ্ঠাবোধ করত না। একদিন এক গরিব বণিক তার কাছে আশ্রয় চাইল। প্রভু, আপনার কাছে আমি আমার সোনা জমা রাখছি, বিপদ কেটে গেলে ফেরত নেব। সুধন্বা মুখে হেসে রাজি হল, কিন্তু মনে মনে ভাবল, এত সোনা এলে আমি কেন ফেরত দেব? কয়েক মাস পর বণিক ফিরে এলো, কিন্তু সুধন্বা অস্বীকার করল, আমি তো কিছুই নেইনি, তুমি মিথ্যে বলছ। এইভাবে দুঃখে ভরা হৃদয়ে গরিব বণিক সেই দিনেই মারা গেল। সময় কেটে গেল, সুধন্বাও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ল। মৃত্যুর পর যমদূতরা তার আত্মাকে টেনে নিয়ে গেল যমরাজের দরবারে। চিত্রগুপ্ত তার সমস্ত পাপের হিসেব খুলে ধরল। এক, গরিবের সম্পদ আত্মসাৎ করা। দুই, নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া। তিন, লোভে মিথ্যা বলা ও প্রতারণা করা।
যমরাজ কড়া কণ্ঠে বললেন, সুধন্বা, তুমি অন্যের কষ্টে আনন্দ পেয়েছ, লোভে পড়ে বিশ্বাসঘাতকতা করেছ, তোমার জন্য অপেক্ষা করছে রৌরব নরক, রৌরব নরকের যন্ত্রণা। যমদূতরা তাকে এক বিশাল অন্ধকার গুহায় ঠেলে দিল। গুহাটি জ্বলন্ত কয়লার মতো গরম, আর চারদিকে শোনা যাচ্ছে ফোঁস ফোঁস শব্দ। হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে দিল রুরু নামে হিংস্র বিষাক্ত সরীসৃপ, যাদের চোখ রক্তের মতো লাল, দাঁত তীক্ষ্ণ ভরসার মতো। সাপগুলো তার শরীরে ছুটে এসে কামড়াতে লাগল। দেহের মাংস ছিঁড়ে খেলেও মুহূর্তের মধ্যে দেহ আবার আগের মতো হয়ে যায়, যাতে যন্ত্রণা কখনো শেষ না হয়। যন্ত্রণায় চিৎকার করলেও কেউ শোনে না, কেবল প্রতিধ্বনি ফিরে আসে। এই শাস্তি চলে সহস্র বছর, দৈবী গণনায়, যতক্ষণ না তার সমস্ত পাপক্ষয় হয়। রৌরব নরকের মূল বার্তা হল, লোভ, বিশ্বাসঘাতকতা ও অন্যের কষ্টে আনন্দ পাওয়া মানুষকে নৈতিক ও আধ্যাত্মিক পতনের দিকে ঠেলে দেয়। পরিশেষে জানব কিভাবে আমরা এই ভয়ঙ্কর নরক থেকে মুক্তি পেতে পারি। শাস্ত্র নির্দেশ দেয়, এই সব পাপ এড়িয়ে সত্য, করুণা, দান ও ভক্তির মাধ্যমে জীবনযাপন করতে হবে। নিজেকে মুক্তিদাতা মুকুন্দের চরণে আত্মসমর্পণ করতে হবে। সর্বদা হরিনাম জপ করতে হবে, একাদশী পালন করতে হবে, ধর্মের সংবিধান অনুযায়ী জীবনযাপন করতে হবে। তাহলে অন্তিম দশায় ভগবদ্ধাম লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা।